আমি একবারে শেষ। এবার কি মানসিক দেয় কেউ? শালার বোঝে না, বোঝে না।
এ তানভীর রে।
ক।
ওই পাড়া বলে কাশেম বলে ছ্যায়া মায়া খায়া খালি পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে, আর বলে মাথা টাথা বেহা খালি কইছে আমার ছ্যায়া দিছে। তুই কি দেখছিস?
এ আমিও শুনলাম, এই পাশের গ্রামে একজন আমার কাছে কইলে ওর বলে মাথা টাথা বেহা কা বলে লাটিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, আমিও শুনলাম, শালা আরো ওদের কোন জায়গা আছে পাগল মাগল লাগলে ভালো একটা সওয়াল। ও ছ্যায়া খায়া বেহা হয়ে গেছে, চল দিয়ে যায় দেখি আসি।
এ চল দেখি, দেখে আসি। ভালো সওয়ালটা এরকম একটা অবস্থা হইলে দেখার তো দরকারই আছে, চল যাই।
এ ওদের রে ও।
কই রে?
হ্যাঁ, ওদের আসতেছে।
আয় চল দেখি, যাই দেখি একটু।
ওদের রে, ওই দেখি আসতেছে।
ওদের।
শালার সকলেই স্বার্থপর, কেউ কারোর দুঃখ বোঝে না, সব স্বার্থপর।
এই, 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 তোমার নাম কাশেম লা?
হ্যাঁ ভাই, আমার নাম কাশেম। কি হয়েছে?
তুমি কি ছ্যায়া খাইছো?
আরে ভাই, আর কইও না ভাই, এমন ছ্যাঁকা দিয়েছে ভাই, আমি ছ্যাঁকা খাই একবারে বেহা হয়ে গেছি।
কি কও ভাই, এখানে আসো, আসো, আসো ভাই, বসো দেখি।
বসো ভাই, না, তুমি বসো, বসো।
বসো,
তুমি সবকিছু খুলি কয়ে না, আমার আগে বসো।
ইংল্যান্ড মেডিকেল গেছিলাম, তাও আমার সোজা হয়ে পার না।
আচ্ছা ভাই, বসো, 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 বসো। এটা বসো, তারপরে কও।
আরে ভালো সওয়াল।
আরে ভালো সওয়াল, কি এটা অবস্থা হয়েছে রে?
আরে ভাই,
সোজা হয়ে ধর, সোজা হয়ে ধর, ভাই। সোজা হয়ে ধর।
আর কোয়েন না, পাশের গ্রামের একটা মাইয়া ছিল, নাম তার জরিনা।
জরিনা?
জরিনা, সে এক দিয়ে গেছে আমার সে।
হায় রে, তোমার ভালো সওয়ালের কি হয়েছে রে?
কি এটা কপাল।
আমারে খুব কষ্ট হচ্ছে ভাই, জানো, তোমার কথা শুনি আমরা তো শুনি অবাক, কে রে ওর মতন সওয়াল, তাই ছায়া দিলে, তুমি তো এত সুন্দর একটা সওয়াল, তোমার তাই ছায়া দিবে হারিয়ে ফেলছে।
হ্যাঁ। তে আপনারা জানা মতে কোনো মিয়া টিয়া আছে নাকি আমার সুজা বানানির মতো? শোনা মিয়া আছে, আমি বিয়ে হরবো।
হরে ভাই, আমার কাছে জানাশোনা মিয়া আছে, তবে ওরে বাড়ির কাছে বাড়ি, বুঝছিস, উত্তিম অনেক ভালো হবে।
তে ভাই, মিয়াটা কি ভালো নাকি?
ভাই, মেয়েটা সেই ভালো, আমার বাড়ির পাশেই বাড়ি, আমার বাড়ির দুয়ারেই আসে। মেয়েটার স্বামী ইটালি যাবির বসে প্লেন দুর্ঘটনায় মারা যায়।
হ্যাঁ, তারপরে?
মেয়েটার দুইটা বাচ্চা আছে।
কি কইলেন ভাই?
মেয়েটার দুইটা বাচ্চা আছে, বিয়েটা কর। কে রে?
কে রে ভাই, এ, কি রে?
কে রে ভাই?
এ ভাই, এ তোর কি হলো? ওঠো, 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 ওঠো।
ভাই, ওঠো, কোটে, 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 কোটে।
ভাই।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
আমার মাজা মনে হয় ঠিক হয়ে গেছে, দেখবেন আপনারা।
কেমন মাজা ছিল?
আগে এবা হলেও হইতি না, এবা হলেও হইতি না, এবা হলেও হইতি না।
কেমন হইলি তুই ভাই?
এখন এবা হলেও হয়, এবা হলেও হয়।
দেখছিস ভাই, বিয়ের কথা শুনেই তোর মালা ভালো লাগে।
হ্যাঁ।
এজন্য কইছি ভাই, বিটা হরি নে, ভালো হবে নি।
বিটা হরে।
ভাই, বি তো আমি হরবই, ওই মিয়ারই ভাই বি হরবো। মিয়ার বাড়ি কোন সাইডে?
মিয়ার বাড়ি কোন সাইডে রে?
আমারে বাড়ির পাশে ভাই, বাড়ি।
ও বাড়ির সাথে, ভালো মিয়া, ও বাড়ির সাথে।
ভালো মিয়া তো?
হ্যাঁ, ভালো মিয়া।
তাহলে আমি বি হরবো ভাই, ভালো মিয়া হলে আমি বি হরবো, হ্যাঁ।
সেই ভালো মিয়া।
হ্যাঁ, বি হরবো আমি তাহলে।
মিয়ার
বলে বাচ্চা সব বিয়ে হবি তো।
ভাই।
আবার কি রইলি?
ভাই।
আবার কি হইলি ভাই?
আমি তো একবার ছ্যাঁক খাইছি।
আবার ছ্যাঁক খাইছিস, তাই কি হয়েছে?
তে দুইটি ছাওয়াল মিয়া সহকারে বিয়ে হলি তো সে আমার তো ছ্যাঁকই খাওয়া গেল তাহলে।
আবার কি কইস?
তাহলে ভাই আমি গেলাম ভাই, ভাই আপনি ভাই বিয়ান ভাই, ভাই হওয়ার বলা।
এ ভাই, দাঁড়া, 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 বিটা হর, সেই ভালো।
ভাই, তুই বিটা হরে।
ভাই শোনেন ভাই, আমার বাড়িতে যদি এই বউ নিয়ে যায়, দুই নিয়ে আসো, আর বাপ মাও আমার মাইরি আবার ভাই বেহা হয়ে ফেলাবি না, আবার সেহা খাওয়ার মতো হয়ে যাবো না ভাই। আপনারা ভাই থাহেন হেনে, আমি গেলাম ভাই, থাহেন ভাই, আমি আর আমি না ভাই, না।
এ ভাই, ভালো মিয়া, বিটা
ভাই, দাঁড়া, দাঁড়া, ভালো মিয়া।
এ ভাই, তুমি বুঝতে চাও না, হ্যাঁ, বাড়িত উঠপিট দিবি না, লাস্টে থাকবো না কোনে।
তাই।
ওই নাদার ঘরে থাকা লাগবি না, আমার অত কষ্ট দরকার নাই।
এ ভাই, ঘর আমি দেবো ভাই, দাঁড়া, ঘর আমি দেবো না, এদিকে আয়।
না ভাই, না ভাই,
আর রাজি হইলে পরে করে টাকা তো খাইর পারতাম না, মিয়া
লাখ খানিক টাকা খাইর পারতাম, শালা রাজি হইলি না।
যাক, আমারে তো মাথায় বাড়ি দিছেন, যাক, ওর তো ভালো হরছি।
হ্যাঁ, তো ভাই, মাথাটা সোজা হয়ে গেলাম, চলি যাই, চল।
এখন চল এখন আইতো যাই।